আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ম্যাক্সিমাম পাওয়ার বা সর্বোচ্চ পাওয়ার ট্রান্সফার থিওরেম ব্যাখ্যা করব। তো ম্যাক্সিমাম পাওয়ার ট্রান্সফারের যে থিওরেম আছে সেখানে আমাদেরকে প্রমাণ করতে হয় যে Rs equal RL। এখানে একটি সার্কিট অঙ্কন করেছি, এটি একটি ডিসি সোর্স সংযুক্ত সিরিজে একটি রেজিস্ট্যান্স এবং একটি Load resistance সংযোগ করা আছে। তো সিরিজ রেজিস্ট্যান্সকে আমরা Rs, load রেজিস্ট্যান্সকে RL দ্বারা প্রকাশ করেছি এবং একটি কনস্ট্যান্ট ভোল্টেজ সোর্স নিয়েছি যেটাকে আমরা VS দ্বারা প্রকাশ করেছি। এখন এই লোডে ম্যাক্সিমাম পাওয়ার ট্রান্সফার করতে হলে আমাদের যে শর্তটি আছে সেটি হচ্ছে Rs সমান RL হতে হবে। অর্থাৎ এই লোড রেজিস্ট্যান্সের সাপেক্ষে আমরা এই লোডে যে পাওয়ারটি আছে তাকে যদি অন্তরীকরণ করে শূন্য করতে পারি তাহলেই কিন্তু আমরা Rs সমান RL ফরম্যাটে চলে আসতে পারবো। তো তার জন্যে আমরা এই লোডের যে পাওয়ার আছে সেই পাওয়ারটি কিন্তু আমাদেরকে হিসাব করতে হবে। তো আমরা জানি যে পাওয়ারের সূত্র হচ্ছে P equal VI, অর্থাৎ ভোল্টেজ এবং কারেন্টের গুণফল হচ্ছে ওই সার্কিটের পাওয়ার। তো আমরা লোডের যে পাওয়ার আছে তাকে যদি PL বিবেচনা করি তাহলে PL আর ভোল্টেজ হবে এখানে VL, current হবে IL। তার মানে ভোল্টেজ এবং কারেন্টের গুণফলই এখানে পাওয়ার। তো আমরা প্রথমে কারেন্ট যদি IL নিই, এখানে এই সার্কিটের মোট কারেন্টকে যদি I ধরি, যেহেতু এটি সিরিজ সার্কিট কারেন্ট সব জায়গায় এখানে সমান, তো আমরা এখানে যে লোডে যে কারেন্টটি পাবো সেটি হবে IL। তো এই IL current আমরা নির্ণয় করতে হলে আমরা জানি যে কারেন্ট হচ্ছে ভোল্টেজ এবং রেজিস্ট্যান্সের ভাগফল। তা ভোল্টেজ এখানে আমাদের টোটাল ভোল্টেজ হচ্ছে VS, আর এর নিচে ডিভাইডেড হবে টোটাল রেজিস্ট্যান্স। তো যেহেতু সিরিজে আছে সার্কিটটি তাহলে টোটাল রেজিস্ট্যান্স RS এবং RL এর যোগফল হবে। তো এটা হচ্ছে আমরা লোড কারেন্ট পেলাম। তাহলে এখানে আমাদের পাওয়ারটা বের করতে হলে ভোল্টেজ লাগবে, অর্থাৎ ভোল্টেজ সিরিজ সার্কিটে ভাগ হয়ে যায়। তো এই লোড রেজিস্ট্যান্সের এখানে যে ভোল্টেজটা হবে সেটাকে আমরা ধরছি VL, অর্থাৎ লোড ভোল্টেজ। এখন V equal আমরা জানি ওহমের সূত্র থেকে IR, তার মানে IL RL। তো এখন যদি পাওয়ারের এখানে এই যে VL আছে এই VL এর মানটি বসিয়ে দিই তাহলে PL সমান আমরা পাবো এখানে IL RL এবং এখানে একটি IL কিন্তু রয়ে গেছে, তো এটাকে গুণ করলে PL সমান আমরা পাবো I square L R L। তো এটি হচ্ছে মূলত আমাদের পাওয়ারের সূত্র, P equal I square R। এখন এই সূত্র দিয়ে আমরা এখানে লোডের যে পাওয়ার আছে সেটি দেখাবো। PL সমান I square L R L, অর্থাৎ IL এর যে মানটি আমরা এখানে লিখেছি এইটাকে আমরা জাস্ট যদি স্কোয়ার করে দিই তাহলে এখানে I square L এর মান হয়ে যাবে। নিচে RS plus RL ছিল, এটারও হোল স্কোয়ার করে দিলাম। আর এই যে RLটা গুণ ছিল, এই RLটাকে আমরা উপরে গুণ রেখে দিলাম। তাহলে এই যে PL এর মান পেলাম, এটাকে যদি লোড রেজিস্ট্যান্সের সাপেক্ষে অন্তরীকরণ করি, সেক্ষেত্রে আমরা এভাবে লিখতে পারি যে D by D R L of PL, অর্থাৎ লোড রেজিস্ট্যান্সের সাপেক্ষে লোড পাওয়ারকে অন্তরীকরণ করে আমরা এখানে জিরো করব, তাহলে RS সমান RL মান আমরা ক্যালকুলেশন করলে পেয়ে যাব। এখন এই PL এর মান যদি আমরা বসাই D by D R L, R PL এর মান আছে এখানে V square S R L divided by R S plus R L এর হোল স্কোয়ার, এটা সমান জিরো। এখানে এই VS হচ্ছে একটি কনস্ট্যান্ট ভোল্টেজ সোর্স, তো কনস্ট্যান্ট ভোল্টেজ সোর্সের আমরা এখানে অন্তরীকরণ করব না, এটাকে আমরা বাইরে নিয়ে আসবো V square S K, R D by D R L ঠিক রেখে এখানে বাকি যে দুইটা মান আছে R L divided by R S plus R L whole square, তো এটাকে আমরা এভাবে রেখে দিব। এখন আমরা অন্তরীকরণের সূত্র একটা একটা করে কাজে লাগাবো। প্রথমে যে সূত্রটা, এটাকে যদি আমরা এভাবে লিখি D by dx of U ভাগ ভি, একটি সূত্র আছে অন্তরীকরণের ভাগের সূত্র ইউ ভাগ ভি। তো আমরা যদি ওইটা কল্পনা করি D by D R L, R L ভাগ R S plus R L এর হোল স্কোয়ার, অর্থাৎ উপরেরটাকে আমরা ইউ ধরবো, নিচেরটাকে ভি ধরবো। সেক্ষেত্রে এটার যে সূত্র আছে, সূত্রটা হচ্ছে V d by d x of U minus U d by d x of V divided by V square.
এটা হচ্ছে আমাদের অন্তরীকরণের মূল সূত্র। এই সূত্রের আদলে আমরা এই অংশটাকে এখন ভাঙিয়ে নিব। আর এই যে ভি এস স্কোয়ারটা এখানে গুণ আছে, এই ভি এস স্কোয়ারটা জিরোর সাথে এপাশে ভাগ করলে এপাশে জিরো হয়ে যায়। তাহলে এই অংশটাকে বাদ দিয়ে আমরা এই অংশটার শুধুমাত্র কাজ করব। তো সেক্ষেত্রে প্রথমে আমাদের যে সূত্র আছে ভি, ভি বলতে নিচের অংশটা হচ্ছে ভি, উপরেরটা ইউ। তাহলে প্রথমে আমরা লিখব R S plus R L এর হোল স্কোয়ার, এটা হচ্ছে ভি। তারপরে ডি বাই ডি এক্স, তো আমাদের এখানে আর এল এর সাপেক্ষে, এই কারণে আমরা লিখব D by D R L. এরপরে আছে ইউ, তো ইউ মানে আমাদের উপরের অংশটা হচ্ছে এখানে আর এল। এরপরে আছে মাইনাস you, you মানে হচ্ছে আমাদের এখানে আর এল। তারপরে ডি বাই ডি এক্স অর্থাৎ D by D R L এর সাপেক্ষে আর এল। তারপর হচ্ছে ভি, ভি মানে হচ্ছে এখানে R S plus R L এর হোল স্কোয়ার। তো এটা সমান সমান হবে জিরো। আর এর নিচে কিন্তু সূত্রের নিচে আমাদের যে ভি স্কোয়ার আছে সেই ভি স্কোয়ারের মানটা এখানে বসিয়ে দেব। তো আমাদের এখানে ভি মানে হচ্ছে R S plus R L এর হোল স্কোয়ার, এই পুরোটা হচ্ছে এখানে ভি। আর সূত্রে আমাদের এখানে স্কোয়ার আছে, তাহলে আমরা এখানে দিব হোল স্কোয়ার। তো এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এই নিচের পুরো অংশটা এপাশে জিরোর সাথে গুণ আছে, পরের লাইনে আমরা যদি এটাকে গুণ করে দিই তাহলে আমরা এটা জিরো পাবো। তাহলে আমাদের উপরের যে লাইনটা আছে এই উপরের লাইনটা নিয়ে আমরা কিন্তু এখন কাজ করতে পারবো। সেক্ষেত্রে এখানে R S plus R L এর হোল স্কোয়ার এটা থাকবে, পরের লাইনে R S plus R L এর হোল স্কোয়ার, আর এখানে D by D R L of R L, এটাকে আমরা একবারে ইন্টু ওয়ান লিখে দিতে পারি। এটারও একটা সূত্র আছে, সূত্র হচ্ছে D by D X of X সমান সমান ওয়ান লেখা যায়। তো সেই ক্ষেত্রে D by D R L R R L অর্থাৎ একই জিনিসের সাপেক্ষ হলে সেটা ওয়ান। তো এরপরে আছে মাইনাস আর এল আছে আর এল লিখবো, এরপরে আছে D by D R L of R S plus R L এর পাওয়ার টু। তো এই যে উপরের যে অংশটি আছে এইটার জন্য আমরা একটা সূত্র লিখবো D by D X of X এর পাওয়ার এন। তো এই সূত্রটা যদি আমরা ভাঙাই তাহলে আমরা লিখতে পারি এই পাওয়ারটা আগে আসে, অর্থাৎ এন ইন্টু এরপরে এক্স থাকবে, তারপরে পাওয়ার থেকে মাইনাস এক হবে, এন মাইনাস ওয়ান হবে। তো সেক্ষেত্রে আমরা যদি এইটাকে বিবেচনা করি, এর পাওয়ার হচ্ছে প্রথমে এন, তাহলে টুটা এন হচ্ছে টু এখানে সামনে আসবে, এরপরে এক্স মানে যে অংশ আছে সেটা হচ্ছে আর এস প্লাস আর এল, এরপরে পাওয়ার হচ্ছে এন মাইনাস ওয়ান। তো আমাদের এখানে এন এর মান হচ্ছে টু, দুই মাইনাস এক অর্থাৎ এখানে পাওয়ার ওয়ান, এটা সমান সমান আমরা লিখতে পারি জিরো।
এখন যদি আমরা ক্যালকুলেশন করি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কিন্তু প্রথমে আমরা এখানে লিখতে পারি R S K A, R L K B ধরে। তাহলে আমরা লিখব হচ্ছে A square plus 2ab plus B square, এখানে মাইনাস আছে মাইনাস দিব, আর এইখানে আমরা একবারে গুণ করে দিতে পারি, যেমন এখানে 2RL এর সাথে প্রথমে আর এস কে গুণ করব, অর্থাৎ এই অংশটা প্রথমে আমরা গুণ করে নেব, তাহলে মাইনাস আছে মাইনাস 2 into RS into RL হবে। আবার পরেরটা RL এর সাথে যদি আবার এই 2RL কে গুণ করি, প্লাস মাইনাসে হবে মাইনাস 2RL, দুইটা যেহেতু আমরা RL এর স্কোয়ার লিখব, সমান সমান 0 লিখব। তাহলে যেটা হবে, এখানে মাইনাসের যে 2RS RL আর এখানে প্লাসের 2RS RL কেটে দেওয়া যাবে। তো আমরা তাহলে পাবো RS square minus এখানে RL এর স্কোয়ার প্লাসের আর এখানে RL এর স্কোয়ার দুইটা আছে মাইনাসের, তার মানে মাইনাসের দুইটা থেকে একটা যদি বাদ দিই তাহলে মাইনাসের একটা RL এর স্কোয়ার থেকে যায় ইকুয়াল 0। তো এটা সমান আমরা লিখতে পারি তাহলে RS square সমান RL এর স্কোয়ার, কারণ RLটা এখানে মাইনাস আছে, আমরা ডান পাশে নিয়ে এটাকে প্লাস করতে পারি। এখন উভয় পক্ষে যেহেতু স্কোয়ার আছে সেক্ষেত্রে আমরা এখানে লিখে দিতে পারি যে স্কোয়ারটাকে উঠিয়ে RS সমান সমান RL। তো এইটাই কিন্তু আমাদের যে প্রমাণ RS সমান RL বা ম্যাক্সিমাম পাওয়ার ট্রান্সফার করতে হলে আমাদের সিরিজে যে রেজিস্ট্যান্স এবং Load resistance সমতা হতে হবে। তো আশা করি সবাই ম্যাক্সিমাম পাওয়ার ট্রান্সফার থিওরেমটি সহজেই বুঝতে পেরেছো।